অরণ্যসুন্দরী ঝাড়গ্রামের মরণফাঁদ, রাস্তায় জনজীবন অতিষ্ঠ, খানাখন্দে পূর্ণ রাস্তা জলাশয়ে পরিণত হয়েছে, চরম সমস্যায় শহরবাসী। অরণ্যসুন্দরী ঝাড়গ্রামের রাস্তা এখন আর যাতায়াতের মাধ্যম নয়, যেন মৃত্যু ফাঁদে রূপ নিয়েছে। বর্ষা নামতেই এই দুরবস্থার চিত্র আরও ভয়াবহ হয়ে উঠেছে। কোথাও বড় গর্ত, কোথাও আবার হাঁটু জল, খানাখন্দে পরিণত হয়েছে ঝাড়গ্রামের গুরুত্বপূর্ণ সড়কগুলি। বিশেষ করে ঝাড়গ্রামের পাঁচ নম্বর রাজ্য সড়ক থেকে নতুন বাসস্ট্যান্ডের দিকে যাওয়ার রাস্তা এবং ঝাড়গ্রাম থেকে মেদিনীপুর যাওয়ার রাস্তা এখন কার্যত মৃত্যুপুরী। এই রাস্তার একাধিক জায়গায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে। জলমগ্ন রাস্তায় ঢেকে গিয়েছে বিপজ্জনক গর্ত, যার ফলে প্রতিদিন প্রাণহাতি করে চলাফেরা করছেন পথচারী থেকে বাইক আরোহী, এমনকি যাত্রীবাহী বাস ও চারচাকা গাড়ির চালকেরাও। হালকা বৃষ্টি হলেই অবস্থা আরও শোচনীয় হয়ে উঠছে। কাদামাখা রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ছেন বাইক আরোহীরা। কয়েকজন গুরুতর আহতও হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান হয়নি। শুধু আশ্বাস মিলেছে, কাজের কোনো চিহ্ন নেই। রাস্তার এমন দুরবস্থায় কেউ অসুস্থ হলে সময়মতো হাসপাতালে পৌঁছানোই এখন একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছেও এই রাস্তা যেন এক আতঙ্কের নাম। এক স্থানীয় বাসিন্দার কথায়, প্রতিদিনই ভয়ে ভয়ে চলতে হয়, কখন পা পিছলে কাদায় গর্তে পড়ে যাব তার ঠিক নেই। বারবার জানিয়েও কিছু হয়নি। প্রশাসনের কি চোখে পড়ে না এসব? জেলাবাসীর একটাই প্রশ্ন, কবে মিলবে এই দুর্ভোগের শেষ? আর কত দুর্ঘটনা ঘটলে জেগে উঠবে প্রশাসন? বেহাল রাস্তায় যে মানুষের নিত্যদিনের যন্ত্রণার কারণ হয়ে উঠেছে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখন সময় দ্রুত পদক্ষেপ নেওয়ার, নয়তো একের পর এক দুর্ঘটনার সাক্ষী হতে হবে এই অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম জেলাবাসীকে।
ঝাড়গ্রাম শহরের একাধিক রাস্তা খারাপ। এরই মধ্যে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম যে নতুন বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড ঢোকার মুখে এক হাঁটু করে জল। কি বলবেন এই বিষয়ে?
আমরা দেখছি যে প্রত্যেক বছর বর্ষার সময় এই ঝাড়গ্রাম শহরের বিভিন্ন অলি গলি থেকে আরম্ভ করে মেন রাস্তার অবস্থা খুবই খারাপ। তো দেখা যায় যে বর্ষার ঠিক আগে আগে কিছু রাস্তা একটা থুকপালিশ দিয়ে মেরামত করা হয়, তো বর্ষার জলে সমস্ত ধুয়ে যায়। তো আমরা দেখেছি যে যেটা মেন আমাদের ঝাড়গ্রামের বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড ঢোকার মুখে প্রায় এক হাত গর্ত, যে কোনো সময় দুর্ঘটনা ঘটছে। ছাত্ররা, বিভিন্ন পথচারী মানুষরা এবং যারা সাইকেল আরোহী বা মোটর সাইকেল আরোহী, দীর্ঘ সময় দেখা যাচ্ছে যে সব সময় বিভিন্ন প্রত্যেক দিন কিছু না কিছু একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে এবং বিভিন্ন জায়গায় কমপ্লেন করার পরও এর সুরাহা হয়নি। তো বিষয় হচ্ছে, তৃণমূল সরকারটা পুরোপুরিভাবে একটা দুর্নীতিগ্রস্ত সরকার। পুরোপুরিভাবে এই সরকারটা এসেছে শুধুমাত্র তাদের নেতাকর্মীদের নিজেদের মানে ভোগ করার জন্য। তো বিষয় প্রশাসনের কাছে এইটুকু আমরা দাবি রাখবো যে, বা মিউনিসিপ্যালিটির কাছে এইটুকু দাবি রাখবো যে, যেহেতু ঝাড়গ্রামের রাস্তাঘাটগুলো এরকম বেহাল অবস্থা, যাতে না কোনো পথ দুর্ঘটনা হয়, এই রাস্তাগুলো যেন সঠিকভাবে মেরামত করা হয় এবং একটা দীর্ঘকালীন সুরাহা হয়।
আপনার নাম?
ঝাড়গ্রাম জেলা ভারতীয় জনতা পার্টি ভাইস প্রেসিডেন্ট দেবাশিস কুণ্ডু।
পেছনেই তো গর্ত দেখা যাচ্ছে, জল জমা হয়ে রয়েছে, এটা কোন রাস্তা?
এটা বাস স্ট্যান্ডের সম্মুখ, সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মুখটা।
কি বললেন? এ কতটা সমস্যা হচ্ছে এই রাস্তা নিয়ে?
সমস্যা বলতে নেহাতের কমে যতগুলা বাস চলছে, আড়াই তিনশো বাস চলছে, আপ ডাউন করছে তিন চার রান। তার সঙ্গে মোটর সাইকেলের অগণতি অগণতি মোটর সাইকেল, টোটো, ট্রাক, হাতিগাড়ি, যত রকম যান আছে, তার সঙ্গে সঙ্গে পথচারী, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চা, আজকে নার্সারির ছোট ছোট বাচ্চা, কি অসুবিধা হচ্ছে মানুষই অবগত। হাজারো হাজারো মানুষ ডেলি এই পথে যাতায়াত করছে, ছোট ছোট বাচ্চার থেকে স্টুডেন্ট থেকে কলেজ স্টুডেন্ট থেকে সবাই। কি হচ্ছে, কি পৌরসভা, পৌরসভার কি উন্নতি হচ্ছে যে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের মুখটা মুখটাই এই অবস্থা, এটা সবাই সকলেরই অবগত, সকলেই অবগত। এখানে চেয়ারম্যান থেকে শুরু করে এখানে কাউন্সিলর থেকে শুরু করে যত রকম নাগরিক, যত যত রকম মানুষ আছে সবাই অবগত। আজ দীর্ঘদিন এই অবস্থা আছে। এর আগে এখানে দুনিয়ার নোংরাগুলা ফেলে দেওয়া হয়েছিল, দুনিয়ার যেগুলা ডাস্টগুলা। আমি মনে করি এই সম্মুখটাই থেকে আমি মনে করি যে এখানে ধুলার থেকে কাদা ঢের ভালো, ধুলার থেকে কাদা অনেক ভালো।
মানে উন্নয়নের ছিটে ফোটা নেই বললেই চলে।
ওটা তো নাই নাই, ধুলার থেকে কাদা ঢের ভালো। এখানে বসে থাকতে পারছি। আর ধুলার সময়টা যে ডাস্টটা ফেলা হয়েছিল গত পূজার সময়, ওটা যা কি ক্ষতি হতেছিল ভিতরটা শরীরের যত রকম মানুষের। আর আমি তো সবসময় চব্বিশ ঘন্টাই আছি, আমাকে তো ভুগতেই হচ্ছে, আর অন্য সব মানুষই ভুগছে। আর আমার নাম মঙ্গল মাহাতো।
কি নাম আপনার?
এর আগে দুবার স্টেটমেন্ট দিয়েছি বর্তমান পেপারে,
গাড়ি চলবে?
না না, কি নাম কি নাম আপনার?
প্রদীপ পাল।
কি অবস্থা রাস্তার?
রাস্তার অবস্থা খুবই খারাপ, বাস স্ট্যান্ড ঢোকার মধ্যে এত খারাপ পরিস্থিতি, মানে বোঝা যাবে না, এতই খারাপ।
আপনারা তো শহরে বিভিন্ন এলাকায় ঘুরছেন,
না, কোথাও এরকম নেই রাস্তা। এই ঝাড়গ্রাম বাস স্ট্যান্ড ঢোকার মধ্যে এরকম খারাপ।
কি সমস্যা হচ্ছে এতে?
সমস্যা হতে গাড়ি পাতি কাটবে, প্যাসেঞ্জারের গায়ে কোমর ভাঙবে গাড্ডায় পড়লে, এটাই সমস্যা।
গাড়িতে একেবারে হেলে পড়েছে,
হ্যাঁ, গাড়ি একেবারে হেলে পড়ছে।
কোনো ব্যবস্থা?
কোনো ব্যবস্থা এখন আর কিছু নেয়নি।
এই বিষয়ে আপনারা কোথাও জানাননি
এইখানে বলেছিলাম স্ট্যান্ডে যারা সব টাকা নেয় তাদেরকে বলা হয়েছিল, তারা বলছে ঠিক আছে দেখছি কি করা যায়।
যে এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি?
এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা রাস্তাটা ঠিক হলে তো ভালো, সবারই ভালো, গাড়িগুলো ঠিকভাবে ঢুকবে,
আমরাও হয়রানে আছি, প্যাসেঞ্জারও হয়রানে আছে, গাড়ি ডিস্টার্ব হচ্ছে।
প্যাসেঞ্জারও হয়রানে আছে।
কি নাম আপনার?
প্রদীপ পাল।
ঝাড়গ্রাম পৌরসভার চোদ্দো নম্বর ওয়ার্ডের রাস্তার অবস্থা খুবই মানে খারাপ এখন, মানে এমন অবস্থা, ছোটোখাটো ডোবা, হ্যাঁ, ওই মাছ চাষের উপযোগী হয়ে গেছে, রাস্তায় চলার উপযোগী নয়। হ্যাঁ, আর বাস, দু চাকা, চার চাকা, আর সাইকেল আরোহীদের খুবই অসুবিধা হচ্ছে, আমরাও খুব অসুবিধার মধ্যে রয়েছি। হ্যাঁ, এই রাস্তা যাতে খুব শীঘ্র মেরামত করা হয় এবং রাস্তা চলার উপযোগী করা হয়, তার জন্যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। আমি একজন নাগরিক।
এই বিষয় নিয়ে কোথাও আপনারা জানান দেননি?
না, আমরা মোটামুটি এই যে আমাদের এখানে পৌরসভার যারা আছেন আর কি নেতৃস্থানীয়, তাদেরকে কানে দিয়েছি, তাদেরকে জানিয়েছি, তারা বলেছে হবে, হ্যাঁ হবে বলেছে, তো হয়ে গেল এক মাস, কিন্তু এখন পর্যন্ত কোনো ফল পাইনি।
কতটা সমস্যা তাহলে?
সমস্যাটা এই রাস্তাটায় পুরো, ওই দিকের রাস্তাটা মানে
নতুন বাস স্ট্যান্ড ঢোকার যোগ্য রাস্তা রয়েছে কি?
না, যোগ্য রাস্তা নেই, রাস্তাগুলো খুবই খারাপ। মানে গাড়ি বলুন, মানে মানে কী বলবো, মানে মোটর সাইকেল, স্কুটার, তারপরে মনে করুন এই টোটো ড্রাইভাররা প্রতিদিন এসে আমাদেরকে বিরক্ত প্রকাশ করে যাচ্ছে, বলে আপনাদের এই রাস্তায় আসতে আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে, না আসতেই চাইছে না, এবং প্রচুর ক্ষতি হচ্ছে নাকি ওদের যন্ত্রাংশের।
আসতে চাইছে না? আপনার নাম? আপনার নাম?
আমার নাম হিল্লোল কুমার রায়।